দমদম loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে খড়দহে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের পথসভা। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন ইটাহার বিধানসভার বিধায়ক মোশাররফ আহমেদ, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপ পৌরপ্রধান সায়ন মজুমদার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিনের সহমঞ্চ থেকে বামেদের কটাক্ষ করতে গিয়ে রাজ্যের কৃষি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় দাবি করেন, বামেরা বহুরূপী, কখনো তারা আমেরিকা আবার কখনো ব্রিটেনের তেলপি বাহক হিসেবে কাজ করছে। তারা দেশের স্বাধীনতাকে অস্বীকার করেছে বলেও দাবি করেন।
আর একটু আপনারা সিনিয়ররা জানেন, এখানে অনেক বয়স্ক লোককে দেখতে পাচ্ছি আমি। 47 সাল দেশ স্বাধীন হলো, দেশের মানুষ উদযাপন করছে স্বাধীনতা। একটা দল সেই স্বাধীনতার বিরোধিতা করলো। তারা বলল এ আজাদি ঝুটা হয়। সেই দলটার নাম কি? সেই দলটার নাম কমিউনিস্ট পার্টি অফ india, ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতীয় কমিউনিস্ট পার্টি নয়। এরা কোনোদিনই ভারতীয় নয়। যখন বিশ্বযুদ্ধ হয়েছে আমেরিকার সমর্থন, যখন বিশ্বযুদ্ধ হয়েছে তখন ব্রিটেনের সমর্থক, এরা কোনোদিনই ভারতীয় নয়।
খড়দহ থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।